শক্ত আছে ভাই, তুলতে হবে এখন।
আর কিছু করা লাগবে না।
আচ্ছা, আপনার রাস্তা কোন তবে এখন।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই চকলেট গুড়টা সুন্দরভাবে বয়মে করে প্যাকেটিং করা রয়েছে এবং নিজের গাছের গুড়টা কোনো ধরনের যাবতীয় ভেজাল ছাড়া চকলেট গুড়টা করা হয়েছে। তারপরে কিন্তু আজু ভাই নিজের বাড়িতেই নিজের গাছের গুড় খুব সুন্দরভাবে খাচ্ছে। তো এই চকলেট গুড়টা আসলে কতটা যে সুস্বাদু আপনারা খেলেই বুঝতে পারবেন, না খেলে বুঝতে পারবেন না। তো আসলে ভাই এই চকলেট গুড়টা আসলে নতুন একটা গুড় বলা যায় এখন। আগে আমরা বীজ করতাম বা আপনারা বীজ করতেন, করে গুড়ের মধ্যে দিয়ে সেটা গুড় করতেন।
মিশিয়ে দিয়ে ওই অল্প বেশি দিয়ে আগে তার আমরা বিষের করে মানে স্বাদই আলাদা।
আর কিন্তু এখন বীজ দিয়েই বীজ গুড় বা চকলেট গুড় তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, তৈরি হয়।
তো এই গুড়টা আসলে যারা খায়নি কোনোদিন তারা আসলে খাওয়া উচিত কিনা?
খালে বুঝতে পারবি, খালে পরে আরও খাতে মন যাবে।
খাইলে খাইতে মন যাবে। হ্যাঁ, তার মানে আপনি খাওয়ার জন্য বলছেন।
স্বাদ লাগবে, বড় স্বাদ দেয়।
খুব স্বাদ না? তো দেখতে পাচ্ছেন আসলে আজু ভাই নিজের বাড়ির গাছের চকলেট গুড়টা খুব সুন্দরভাবে খাচ্ছে। তো আসলে কতটা সুস্বাদু এই গুড়টা। এই গুড়টা আপনাদের বাড়িতে যদি বাচ্চারা থাকে, আপনারা অনেক সময় বিদেশি চকলেটগুলো খাওয়ান, সেটা না খাওয়ায় কিন্তু এ ধরনের চকলেট গুড়টা আপনারা বাচ্চাদের জন্য নেবেন। এবং বয়স্ক ব্যক্তি যদি কেউ থেকে থাকে, এবং সকল বয়সী মানুষই কিন্তু এই গুড়টা অনেক পছন্দ করবেন। অনেক সুস্বাদু একটি গুড়।
এই বড় গাছের গুড় অস্ত স্বাদও আছে, শক্তিও আছে।
আর যেহেতু আজু ভাইয়ের নিজের গাছগুলো অনেক বয়স্ক গাছ, তো ভাই বয়স্ক গাছ থেকে যে রসটা হয়, তার থেকে যে গুড়টা হয়, সেই গুড়টা আসলে কেমন হয়?
গুড়ের স্বাদ জবর হয়, স্বাদ বেশি হয়, দানা বেশি হয়।
গুড়ের স্বাদ বেশি হয়, দানা বেশি হয়। আর আপনার গাছগুলো তো অনেক বয়স্ক, বয়স্ক গাছ।
আমার সব বয়স্ক গাছ,
ওইটা কি আপনার আমলের গাছ না আপনারও আগের আমলের গাছ?
আমার বাপের আমার গাছ আছে।
আপনার বাপের আমলের।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তো অনেক বয়স্ক গাছ।
বয়স্ক গাছ,
আর আপনিও একজন বয়স্ক গাছই। আপনার বয়সটা কত ভাই?
তাও 70-75।
70-75 বছর বয়সেও আপনি এখনো খেজুরের গাছ লাগান?
হ্যাঁ লাগাই।
এখনো খেজুরের গাছ লাগান। তো দর্শক দেখতে পাচ্ছেন, আজু ভাই কিন্তু এখন 70-75 বছর বয়স, এই বয়সেও কিন্তু খেজুরের গাছগুলো লাগাই এবং তার বাপের আমলের খেজুরের গাছও কিন্তু রয়েছে তার নিকটে, যে কারণে সেই বড় বড় গাছ থেকে কিন্তু একেবারে আসল ফ্রেশ রসগুলো পড়ে এবং সেখান থেকে কিন্তু খাঁটি গুড়গুলো তৈরি করা হয়। যে কারণে আপনারা কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, ভেজাল ছাড়া গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এই চকলেট গুড়টা তৈরি করা হয়েছে। তো ভাই আসলে অনেকেই হচ্ছে যে খাঁটি গুড় বা খাঁটি পণ্য খেতে চায়, কিন্তু সেটা পায় না, অনেকেই ধোকা দেয়, খাঁটি বলে আপনার ভেজাল জিনিস বিক্রি করে। তো
করে হলে খালি তাক পাবেন, মানে দানা অন্যরকম হবে।
দানা হবে অন্যরকম না,
আর এই যে চকলেট গুড় যে বিষের গুড়, সেটি খাইতে টেস্টই লাগবে আলাদা, সুন্দর টেস্ট লাগবে,
আলাদা টেস্ট লাগবে। তো আসলে আসলে এই যে খাবার যেটা অনেক একটা আল্লাহর একটা বড় একটা নিয়ামত, তো সেক্ষেত্রে মানুষ মানুষকে ধোকা দেয়
কোনো বাসনা বাসনা থাকবে নি। মানুষই তো ভেজাল খাচ্ছে, বাংলাদেশ মানুষ ভেজাল, বাংলাদেশ এক্ষেত্রে
বা এই যে খাঁটি গুড় বলে হচ্ছে যে ভেজাল গুড় বিক্রি করছে, সেক্ষেত্রে আসলে কাজটা কি করা উচিত?
উচিত না, তারা খুব খারাপ।
খুব একটা নিকৃষ্ট কাজ।
ওনার কিছু কাজ মানে ওই ভেজালটা জিনিসটা ভেজাল করে ফেলাচ্ছে, আসল জিনিস ভেজাল করে ফেলছে।
হুম হুম, ভেজাল করছে।
এলে ওরা কিনে নিয়ে যায়, ওই বাটলি যা ভেজাল করছে,
ও, কিনে নিয়ে যা আবার আলাদাভাবে গুড়
আলাদা ভাগ ভেজাল, ওই যে ভেজাল করে মিক্স করে চিনি টিনি দি সিঁড়ি দিই বানা বেচতেছে।
বেচছে,
আর আমরা তো তাহলে আমার গাছের নামো নামা ওই গুড় জাল দিয়ে আমার বেচবো, আমরা ওই ভেজালের ভিতর নাই।
গুড় জাল দিয়ে বেচবেন শুধুমাত্র রস থেকেই।
হ্যাঁ, খালি রসটা কি
আচ্ছা আচ্ছা।
আমরা ওই ভেজালের মধ্যে নেই।
তো দর্শক সরাসরি কিন্তু আপনারা আজু ভাইয়ের সঙ্গে দেখা করতে পারেন। গৌরীহার গ্রামে যদি আসেন, রাজশাহী দুর্গাপুর উপজেলা বাড়ি তার, সেখানে আসলে কিন্তু সে আসলে কিভাবে গুড় তৈরি করে, আপনাদেরকে ভেজাল খাওয়াচ্ছে না খাঁটি খাওয়াচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। সরাসরি এখানে বসে কিন্তু গুড়গুলো তৈরি করে নিতে পারবেন,
আমরা ওই যারা গুড় নেয় তারা বস থেকে গুড় বানাতে পারি, বানাতে
অথবা সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর এই ধরনের চকলেট গুড় খাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের গুড় কিন্তু তিনি তার বাড়িতে তৈরি হয়ে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাচ্চাদের জন্য, পরিবারের জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত যাবতীয় ভেজাল মুক্ত গুড়গুলো খাওয়ানোর চেষ্টা করবেন।
এত শক্ত গাছের গুড়ের শক্ত আছে, আর বড় গাছের গুড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।